আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমার আপনার নবী দো জাহানের বাদশা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানাদের মধ্যে কেমন সম্পর্ক ছিল, তানাদের মধ্যে কেমন ভালোবাসা ছিল, তারা সাংসারিক জীবনে কেমন ছিলেন, তারা সাংসারিক জীবন যাপন কেমন করে গেছেন দুনিয়ার বুকে, আর আজকে আমাদের ঘরের মা বোনেরা, আমাদের ঘরের খাদিজারা তারা কেমনভাবে সংসার করে, সেই সম্পর্কে একটুখানি গজলটা মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। একটু মন দিয়ে শুনবেন যারা আমার মায়েরা বোনেরা এসেছেন, আপনাদের উদ্দেশ্য করে এই কালামটি বেশি করে আমার গাইবার মানে গাইছি আমি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন। এই বিরাট কথা হচ্ছে মানা, আমি একটা কথা বলছি, এই আমার দিকে বেরো, এই মারপিট করছি, এই তুই উঠে যাই, এ করছি, এই আমার দিক ফেরো, এই মানা এত মারপিট করছে কেন? যদি এর পরে বার নেক্সট টাইম থেকে উঠে চলে যাবে, বাড়ি চলে যাবে। তোমাদের গজল আমি গিয়েছি তো, বলেছি না চুপচাপ করে থাকতে, তোমাদের হয়ে গেছে, তোমরা স্টপ, পরে বড়দেরটা গিয়ে নিয়ে আবার তোমাদের কাছে আমি আসবো, অসুবিধা নেই। আমি কি বলেছি, কোনো কথা হবে না, ঠিক আছে? সবাই চুপ করে থাকো। খুবই লিখছে, একটু মন দিয়ে শুনবেন। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, ওগো ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। একদিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি খাদিজা বিবাহ করতে চাই, আপনাকে আমি খাদিজা বিবাহ করতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে হে খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়, তুমি কোথায় আর আমি কোথায়, তুমি কত উচ্চ পদ উচ্চ পদের বাড়ির মেয়ে আর আমি কত নিম্ন পদের ছেলে, তোমার তোমার পরিবার কত ধনী আর আমি কত নিম্ন, তুমি একটা বার দেখো, তুমি তুমি কোথায় আর আমি কোথায়। তখন আম্মাজান খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রতনকে রতনই চেনে। কবি লিখছে দেখেন, ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ, ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। আম্মাজান খাদিজা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে বিবাহ হলো, তাদের মধ্যে বিবাহ হলো। এমন তো অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য মানে কাফেরদের দাঁড়ে দাঁড়ে যেতেন, বেদিনদের দাঁড়ে দাঁড়ে যেতেন, আম্মাজান খাদিজা তাঁর অপেক্ষা করে বসে থাকতেন। তাঁর বাড়িতে ফিরতে হয়তো রাত হয়ে যেত, কোনোদিন এগারোটা বারোটা একটা বেজে যেত, কিন্তু আম্মাজান খাদিজা দরজার পাশে অপেক্ষা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মাধ্যমে যে আমার বাড়িতে ফিরে কোনোদিন দরজায় দুইবার টোকা মারতে হয়নি। ভালোভাবে বুঝবেন, দরজায় এমন দুইবার টোকা মারতে হয়নি, একবার টোকা মারতো, আম্মাজান খাদিজা সঙ্গে সঙ্গে দরজা খুলে দিতেন। তাহলে কেমন স্ত্রী তিনি ছিলেন। আর আজকে আমাদের ঘরে খাদিজারা ভাইরা কাছ থেকে বাড়িতে এসে যদি দরজা খুলতে বলে, হ্যাঁ গো কোথায় গেলে, দরজাটা খোলো, ও লোক তো কানে মানে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, বুঝলেন, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এমন তো অবস্থা, ভাই ধুমধাম করে কিল মারছে তাও খোলে না, না থাকতে পেরে ধমাস করে লাথি মারলো, দরজা খুলে গেল, গিয়ে দেখছে ঘুমিয়েই যাচ্ছে। এই অবস্থা আমাদের ঘরে খাদিজাদের, এই অবস্থা, তাই না? কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
এমন তো অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করার পর খাদিজার দিকে একটু দেখলো, আম্মাজান খাদিজার দিকে একটু দেখলো। দেখার পরে তিনি হাও মাউ করে কেঁদে ফেললেন। তিনি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না, হাও মাউ করে কেঁদে ফেললেন। তার কারণ আম্মাজান খাদিজার পরনে যে কাপড়টা ছিল, যে পোশাকটা ছিল, সেই পোশাকটা এমনভাবে ছিঁড়েছে তার সেটা আর যে সেলাই সুলি করে মানে তাবলি টাবলি দিয়ে যে চালানো চালানো চালাবে আর কি, সেই চালানোর মতো অবস্থা সেই পোশাকটাই আর নেই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝর নয়নে কাঁদছে আর খাদিজাকে জিজ্ঞাসা করছে, হে খাদিজা, আমি মোহাম্মদ রসুলুল্লাহ, আমি তোমাকে ঠিকমতো দুই বেলা খেতে দিতে পারলাম না, বিয়ের পর থেকে তোমাকে একটা ভালো কাপড় চোপড় কিনে দিতে পারলাম না, আমি মোহাম্মদ, আমার আজকে ঘেন্না হচ্ছে, তাই না? তখন আম্মাজান খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি কোনোদিন কিচ্ছু চাইনি, আপনার কাছে আমি কোনোদিন কোনো আবদার করিনি, তবে আজকে আমি তিনটি আবদার আপনার কাছে করব। বলছি এত কথা বলো না মোনা, কথা কানে আসলে অসুবিধা হয়, কথা বলো না, তোমরা চুপচাপ মানে বসে তোমাদের গজল আবার শোনাবো, কথা বলো না। তখন আম্মাজান খাদিজা বলছে যে তিনটে আবদার আপনার কাছে আমি করব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হ্যাঁ বলো, কোন আবদার তুমি করবে, তিনটা আবদার করো। তখন আম্মাজান খাদিজা বলছে যে আমি যখন ইন্তেকাল করব, আমার মরণের পরে আমার গায়ের যে কাফনের কাপড়টা দেওয়া হবে, সেই কাফনের কাপড়টা কোনো দোকানের সাধারণ কাপড় হলে চলবে না। তাহলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গায়ের কাফনের কাপড়টা হবে আপনার গায়ের জুব্বা মুবারক, আপনার গায়ের জুব্বা মুবারক। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, আমার যখন আমার লাশ যখন কবরে শোয়ানো হবে, তার আগে আপনি আমার কবরে নামবেন। কবরে নামার পর আপনি কবরের চারিপাশটা আপনার পা মুবারকখানা দিয়ে একটু হাঁটবেন, তারপর পরই আমার লাশটাকে কবরের দিকে কবরে শোয়াবেন। এটা হচ্ছে দুই নাম্বার শর্ত। এবং তৃতীয় নাম্বার যে শর্ত, সেটা হচ্ছে কি যে আমার যখন দাফন কাফন হয়ে যাবে, সবাই যখন মাটি দিয়ে চলে যাবে, আপনি কিন্তু যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না, আপনি আমার কবরের কবরের ধারে বসে থাকবেন, আপনি আমার কবরের ধারে বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত মুনকার নেকির ফারিস্তারা এসে আমার সওয়াল জবাব না করে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবরে বসে থাকবেন। এই হচ্ছে তিনটি শর্ত। আম্মাজান বলছে, দেখেন
বিবি বলে ও গো স্বামী, মরণের পরে কবরে শোয়াবে নামায় জোবা কাফন করে। বিবি বলে ও গো স্বামী, মরণের পরে কবরে শোয়াবে নামায় জোবা কাফন করে। কবরের ছানি পাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবেন বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবেন বসে ফেরেশতাদের সওয়ালের সময়। কবরের ওই কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের ওই কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
আম্মা খাদিজা ইন্তেকাল করলো। তার প্রথম শর্ত ছিল কি? তার প্রথম শর্ত ছিল যে আমার কাফনের যে কাপড়টা হবে সেটা দোকানের কোনো সাধারণ কাপড় হলে চলবে না, আপনার গায়ের জুব্বা হতে হবে, আমার গায়ের কাফনের কাপড়, তাই না? তো সেই শর্ত অনুযায়ী আম্মাজানের কাফনের কাপড় করা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক, জুব্বা দিয়ে কাফনের কাপড় তৈরি করা হলো। কবরে শোয়ানোর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরের ভিতর নামলেন, নেমে কবরের চারি সাইডটা তিনি হাঁটলেন, হাঁটার পরে কবরে ওঠানো মানে উঠলেন তিনি, তারপর পরে আম্মাজানের লাশটা কবরে শোয়ানো হলো। এবার যখনই শোয়ানো হলো, আমরা সাধারণত লাশের মুখখানা পশ্চিম দিকে দিয়ে দিই, তাই তো ভাই নাকি? কেবলামুখী দিয়ে রাখি তো নাকি? কেবলামুখী লাশের মানে মুখটা আমরা করে রাখি। এমন তো অবস্থা, যখনই কেবলামুখী দেয় আম্মাজানের মাথা মানে মুখ আপনা আপনি আসমানের দিকে হয়ে যায়। এবার সবাই তো হতভম্ব হয়ে গেল, কি ব্যাপার, এমন কেন হচ্ছে? আরেকবার ট্রাই করা হলো, যখনই কেবলামুখী মুখ করা হলো আবার মুখ আপনা আপনি আসমানের দিকে হয়ে যায়। সবাই তো ভয় পেয়ে গেল, এমন কেন হয়? আরেকবার লাস্ট ট্রাই করা হলো, যখনই মুখ কেবলামুখী করা হয় আবার আসমানের দিকে হয়ে যায়। সবাই যখন হতভম্ব, চিন্তায় পেরেশানি, তখন আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমার বন্ধু, এ আমার পাইগাম্বার, তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ খাদিজাকে বড্ড ভালোবাসি, আমি আমার খাদিজাকে দেখবো বলে খাদিজার মুখখানা আসমানের দিকে করে নিচ্ছি। একটাবার জোরে হয় না সুবহানাল্লাহ? জোরে সোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক সেই স্বয়ং সেই খাদিজাকে ভালোবাসেন। দুনিয়ায় একটা মাত্র মহিলা ছিল আম্মাজান খাদিজা, যাকে আল্লাহ পাক স্বয়ং সালাম দিয়েছিলেন, তাই না? তো আমরা এখানে যারা মায়েরা বোনেরা আছি, আপনাদেরকে চেষ্টা করতে হবে আম্মাজান খাদিজার মতো হওয়ার, আম্মাজান ফাতেমার মতো হওয়ার, তাই না? কবি লিখছে দেখেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের দিকে যাই যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখিব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখিব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।